পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
খানকি মাগি গেল কই? খানকি মাগি গেল কই?
পালাইছে পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, কুমার রানী পালাইছে, পালাইছে, স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, পালাইছে, লুটের রানী পালাইছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে,
হই হই রই রই,
হই হই রই রই,
হাসিনা গেল।
জুতা মারো তালে তালে। সোহেল ভাই, এই মুক্তি, উল্লাস, স্বাধীনতা, বিজয়ের সতেরো বছর পরে আজ বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশের মুক্তিকামী জনতা আজকে স্বাধীনতা পেয়েছে। হাজারো মা তাদের সন্তান হারাইছে। এখান থেকে এই হাজারো শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এই মুক্তি গণমানুষের মুক্তি, এই মুক্তি বাংলার সাধারণ জনতার মুক্তি, ছাত্র জনতার মুক্তি। এই মুক্তি উল্লাস গণমানুষের। বাংলাদেশ তার প্রকৃত স্বাধীনতা ফিরে পেয়েছে। এই দেশ গত সতেরো বছর স্বাধীনতার সার্বভৌমত্ব সবকিছু হারাইছে। প্রতিটা সেক্টর এই খুনি হাসিনা তার লেসপেন্সাররা বাংলাদেশের কোন সেক্টর বাকি রাখে নাই। বাংলাদেশের প্রতিটা সেক্টরে ভারতের র এজেন্ট ঢুকেছে। এমন কোন সেক্টর নাই যেখানে রাজত্ব কায়েম করে নাই এরা। আজকে হাসিনা কালকেও বলছে বিদ্যুৎ বন্ধ করে দিই, গ্যাস বন্ধ করে দিই। এই সূর্যের বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা আজকে পালাইছে। আজকে সাহস করে নাই আজকে। একটা অনুরোধ, একটা অনুরোধ।
হই হই রই রই,
একটা অনুরোধ, প্লিজ
খুনি হাসিনা গেল কই?
প্লিজ, আমরা এখানে যাদেরকে দেখতেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সন্দ্বীপবাসীরা বিভিন্ন অংশে আনন্দ মিছিল করতেছে। আমি সন্দ্বীপে যারা আছেন পার্সোনালি আপনারা আমাকে চিনেন, রাষ্ট্রীয় সম্পদ যাতে ধ্বংস না হয় ধৈর্য ধরেন।
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
যদি কেউরে আপনারা ধৈর্য ধরেন, আটক করেন, তবে খুনাখুনিতে যায় না।
হাসিনা কই গেল তো?
ইতিমধ্যে অনেক কিছু হচ্ছে। আর এই প্রবাসী টিভিতে যারা আছেন, আল্লাহর হস্তে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবেন না। হিন্দুদের উপর অত্যাচার হলে সেটা আপনারা বন্ধ করার চেষ্টা করবেন।
শেখ মুজিবের যত ছবি আছে সব ধ্বংস করে এলাম হিন্দু।
সেটা নিয়ে সব ভাঙি ফেলতেছে এগুলা। বাংলার বুক থেকে ওগুলা শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই পরিবারের
প্রিয় দেশবাসী, প্রিয় সন্দ্বীপবাসী,
শেখ পরিবারের কোন অস্তিত্ব বাংলাদেশে থাকতে পারবে না। এটা জনতার দাবি, এটা বাংলাদেশের আঠারো কোটি জনতার দাবি।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তো ভিতরে
প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, সাউথ ম্যাকডোনাল্ডের অধিবেশিত এলাকার লোকেরা, সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সর্বপ্রথম আজকে সন্ধ্যায় আটটায় এখানে বিজয় মিছিল হবে, আপনারা সবাই সম্পৃক্ত হবেন এই বিজয় মিছিলে। এই স্বৈরাচারী হাসিনার পতনের উদ্দেশ্যে, ওনার তো পতন হয়েছে, পালাইছে খুনি হাসিনার পুলিশ বাহিনী, যুবলীগ বাহিনী, ছাত্রলীগ বাহিনী, তারা পলাইছে। আমি অনুরোধ করব, আমার বাড়ির সন্দ্বীপ অত্যাচারিত এলাকায় এবং বিভিন্ন এলাকায় তারা পলাইতেছে, তাদের বিচার করা হবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমরা আমরা রেভিনিউ যোদ্ধা, আমরা বাংলাদেশের রেভিনিউ ছড়া নাই এতদিন পর্যন্ত। আমরা বলবো, আমরা এখন টাকা পাঠাবো। স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, আমরা এই দেশকে স্বাধীন করেছে মুক্তিযোদ্ধার সন্তান, আমরা তারেক জিয়ার আন্ডারে রাজনীতি করি। আমরা শহীদ জিয়া মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার স্বাধীনতা ডিক্লেয়ার করেছেন। আজকে আমরা আবারও দেশকে সুন্দর করে গড়ে তুলব। সাংবাদিক ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। একটা বড় মেসেজ দিতে চাই, মেসেজ যেটা হলো যে কি, আন্দোলনের অংশ হিসাবে দীর্ঘদিন প্রবাসীরা রেমিটেন্স দেয় নাই বাংলাদেশে। আজকে থেকে আমরা অনুরোধ করব সবাইকে যার যার আঙ্গিকে বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর জন্য। আমরা চাই আমাদের দেশ আবার ঘুরে দাঁড়াক, আমাদের দেশ।
আওয়ামী বাকশালী সরকারের যত দোসর আমাদের এই জাতীয়তাবাদী পরিবারকে কষ্ট দিয়েছে, সেই কষ্টের প্রতিশোধ ইনশাল্লাহ আমরা নেব। এবং আগামী আজকে সন্ধ্যায় আমরা এখানে বিজয় উৎসব করবো। আপনাদের সবাই দাওয়াত রইল। বাদ মাগরিব ইনশাল্লাহ আপনারা সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।
আপনাদের যা কিছু লাগে ইনশাল্লাহ পাশে থাকবো। আগেও ওয়াদা করেছি, এখনো ওয়াদা করতেছি। আসসালামু আলাইকুম।
ভাইদের ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকর যে দেশ ঘৃণিত স্বৈরাচার মুক্ত হয়েছে। আমি এই মুহূর্তে আমার প্রিয় দেশবাসীকে, সকল ভাইদেরকে অনুরোধ করবো কোনো রকম ভায়োলেন্সে না গিয়ে শান্ত থাকার জন্য। ইনশাআল্লাহ সেনাপ্রধান বলেছেন যে সমস্ত হত্যার বিচার হবে, আমরা বিচার চাই যেসব ভাইদেরকে হত্যা করা হয়েছে এবং ভায়োলেন্সের পরিণতি শাসন কি হয় তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর দেশ শাসন করে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আমি সমস্ত দেশবাসীকে বলবো, সমস্ত ভাইদেরকে বলবো ভায়োলেন্স না করে সুন্দরভাবে শান্ত থাকার জন্য, সবাইকে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য। আলমগীর ভাই, আলমগীর ভাই।
বিজয় আমাদের হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। উনপঞ্চাশ বছর আগে আব্দুল মালেক উকিল লন্ডনে বলেছিল দেশ ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। এখন আমি সুদূর প্রবাস থেকে নিউ ইয়র্ক থেকে বলছি, দেশ আবার নব্য ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।
দেখছেন, সবাইকে নিউ ইয়র্ক থেকে বলছি, আমরা সতেরো বছর পর স্বাধীনতা পেয়েছি। তবে এইটুকু ভালো লাগছে যে তকমা দিয়ে বাংলাদেশে গত সতেরো বছর সারা অনেক মানুষকে ফাঁসি দেওয়া হয়েছিল, বাংলাদেশের মানুষ সেই তকমা, সেই রাজাকার নিয়ে আবার দেশ স্বাধীন করেছে। রাজাকার শব্দের উপরে দেশ স্বাধীন হয়েছে। আমরা এটাতে গর্ববোধ করছি না, বাট আমরা এটাকে অনৈতিক একটা যে ছিল সেটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি, দেশবাসীকে স্বাগতম জানাচ্ছি। তাদের পাশে বাংলাদেশের মানুষ যারা পৃথিবীর যে যেখানে আছে, আমরা সবাই ইনশাল্লাহ আছি। এই দেশ গড়ার কাছে আমরা নিজেরাও ইনশাল্লাহ থাকবো। সালাম আলাইকুম।
আসলে আজকে বিজয়ের এই উল্লাসে আসলে রংপুরের সাইদ সহ মুগ্ধ সাইদ সহ শত শত তাজা যুবক এবং শিশুদের রক্তের মাখা ছবিগুলো ভাসিয়ে উঠছে। আমি জানি না ওদের বিনিময়ে আমরা কোন ধরনের বাংলাদেশ পেতে পারি। প্রত্যাশিত যে বাংলাদেশ নতুন প্রজন্ম আশা করছে সেটা দেওয়াই এখন আমাদের কাম্য। এখানে রাজনৈতিক এবং ইয়ার উল্লাসিত নয়, আমরা সুন্দর বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশের নির্মাণের প্রত্যাশা, সেটাই আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। যারা মুক্ত বাংলাদেশে মুক্ত আকাশে আমাদের এই ইন্টারভিউ দেখছেন, আমি মনে করি দীর্ঘ ষোলো বছর পর ফেরাউন মুক্ত হয়েছে বাংলাদেশ। গত ষোলো বছর সমস্ত বাঙালি, সমস্ত বাংলাদেশি একটি জাতাকলের মধ্যে নিষ্পেষিত ছিল এবং এই যে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা চাই না আর কোন স্বৈরাচার এই দেশে আমাদের বাংলাদেশের মানুষের বুকে চেপে বসুক।
আমরা চাই না নির্বিচারে মানুষ গুম খুম হত্যা হোক। আমরা একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ চাই। আমরা একটি সুষ্ঠু ভোটের নির্বাচন চাই, যে নির্বাচনে মানুষ তার নেতাকে নির্বাচন করবে। আমরা এমন কেউকে চাই না যে কথায় কথায় রাজাকার বলবে। চার হয়তো চোদ্দ পুরুষ মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকেও রাজাকার বলে নিন্দা করা হবে। এবং যেই সমস্ত ছাত্র ভাইয়ের আন্দোলন শুরু করেছিলেন, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই দ্বিতীয় মুখ স্বাধীনতা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি সবাইকে বলবো, এখন দেশ স্বাধীন হচ্ছে, সুশৃঙ্খল ভাবে এই দেশটাকে গড়ার দায়িত্ব আমাদের সবার। আমরা সবাই মিলে একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কোনো গুন্ডা লীগ থাকবে না, যে বাংলার কোনো হ্যামলে হ্যামলেট পার্টি থাকবে না, সেই বাংলাদেশের প্রত্যাশা আমরা আছি। ধন্যবাদ সবাইকে।